আমরা যদি কখনো solar panel ডেলিভারি দিয়ে থাকি তখন কিন্তু আমরা প্রতিটি প্যানেল খুবই যত্ন সহকারে নিয়ে যেতে থাকি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা সোলার প্যানেলগুলো নিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে ঢাকার বাইরে যাচ্ছে। তো ঢাকার বাইরে থেকে যারা প্যানেল ক্রয় করবেন অবশ্যই আপনারা নিজস্ব পিকআপে অথবা যে কোনো ভালো মানের কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টে নেওয়ার জন্য অনুরোধ থাকবে, কারণ প্রতিটি প্রোডাক্টে যেহেতু খুবই দামি প্রোডাক্ট, আর আপনারা জানেন সোলার প্যানেলগুলো যেহেতু গ্লাসের, তো আপনারা যদি ভালোভাবে না নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার একটি প্রবণতা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা মোট 7 থেকে 8টা Solar panel এবং একটি হাইব্রিড ইনভার্টার এবং ব্যাটারি থেকে শুরু করে যাবতীয় সব কিছু নিয়ে একটি পিকআপে করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং এগুলো আমরা ফুল সেট আপও করবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই জিঙ্কো সোলার প্যানেলগুলো কিন্তু খুবই কম টাকার ভিতরে মাত্র 17 টাকা ওয়াটে আপনারা কিন্তু 24 ভোল্টের 610 ওয়াট, 620 ওয়াট জিঙ্কো ব্র্যান্ডের এই প্যানেলগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং ফুল সেট আপ করতে দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু ফুল একটি কম্বো প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু অনেকেই বাসায় solar সেট আপ করতে চাচ্ছেন, নিজস্ব বাড়িতে নিজস্ব solar সেট আপ দিয়ে বাসা বাড়ির লোড যেমন light, fan, TV, fridge, AC থেকে শুরু করে সব কিছু চালাতে চাচ্ছেন, তো তাদের জন্য এই প্রোডাক্টগুলো হতে পারে বেস্ট একটি অপশন। যেহেতু দিনের বেলায় সরাসরি সোলারের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো এই বাসা বাড়ির লাইট, ফ্যান থেকে শুরু করে যাবতীয় সব কিছুই কিন্তু সোলারের মাধ্যমে এখন চালানো সম্ভব। আপনারা জানেন আমরা ইনভার্টারের মাধ্যমে আপনার ডিসি ভোল্টেজকে এসি ভোল্টেজে রূপান্তর করে থাকি এবং দিনের বেলায় সরাসরি ব্যাটারি চার্জ করবে, লোড ব্যবহার করতে পারেন। সব কিছুই কিন্তু এখন হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে হয়ে থাকে সোলার প্যানেলের মাধ্যমে। এবং ব্যাটারি দিয়ে থাকি আমরা রাতের বেলাতে, যেহেতু ব্যাকআপের একটি প্রয়োজন আছে, তো তাদের জন্য আবার ব্যাটারির প্রয়োজন, ব্যাকআপ দিয়ে থাকি আপনাদের জন্য। তো যাদের এই ইনভার্টার Solar panel প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সোলার প্যানেলগুলো পার ওয়াট 17 টাকা 24 ভোল্ট সিস্টেমের প্যানেলগুলো পেতে হলে চোখ রাখুন আমাদের দীপ্ত ইলেকট্রনিক্সে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও কিন্তু মেসেজ দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনের দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। আর চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলকে ফেসবুক ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। নিত্য নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের দীপ্ত ইলেকট্রনিক্সের পেজটিকে ফলো রাখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্য একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা চাই অবশ্যই মিনিমাম 4 থেকে 5 পিস যাদের প্রয়োজন তারাই অবশ্যই আমাদের সাথে অর্ডার করতে পারেন। যেহেতু এক পিস এক পিসে একটি রিস্ক থেকে যায়, সেক্ষেত্রে আমাদের 4-5 পিস হলে আমরা একটি বাইন্ডিং করে সুন্দরভাবে পাঠানোর চেষ্টা করে থাকি। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে কম প্রাইজের ভিতরে 17 টাকা পার ওয়াটের সোলার প্যানেলগুলোর প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে কাজ করে আপনারা জানেন। আর আমাদের শোরুমে কিন্তু সরাসরি আসতে পারেন, সাভারের মধ্যে অথরাইজড আমাদের শোরুম হচ্ছে সব ধরনের Jinko solar panel, Longi solar panel, Canadian solar panel, JA solar panel সব কিছু কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।